42 ডিগ্রি তাপমাত্রার মধ্যে জুমার নামাজ পড়ে বের হলাম। এই যে মানুষগুলো আসতেছে 42 ডিগ্রি তাপমাত্রার মধ্যে, মানে স্কিন মনে হয় যে পোড়া যাচ্ছে। আমি যখন ভিডিও করতেছি, পরিস্থিতি খুবই ভয়াবহ, ঠিক আছে, খুব ভয়াবহ পরিস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে এখন জুমার নামাজ পড়ে বের হলাম, 42 ডিগ্রির উপরে তাপমাত্রা। এই তাপমাত্রার মাধ্যমে মানুষ নামাজ পড়ে বেরাইলো। এখানে এই কাতারে বিশেষ করে যে মসজিদগুলো আছে, মসজিদগুলো তেমন বড় না, কারণ মসজিদগুলো অনেক আগের করা হওয়ার কারণে, তো সেক্ষেত্রে মসজিদগুলো অনেক আগের করা, তো সেক্ষেত্রে আরবিরা এই মুহূর্তে তেমন দোহার মধ্যে তেমন থাকে না। তো না থাকার কারণে এই যে 42 ডিগ্রি তাপমাত্রার মধ্যে মানুষ নামাজ পড়ে বের হলো। উপর 42 ডিগ্রির উপরে আছে অবশ্য। তো এখন এই যে কতটুক ছায়া থাকে মানুষের মধ্যে, সেই ছায়ার মধ্যে দিয়ে নামাজ পড়ে। আবার যারা রাষ্ট্রে আসে তারা রোদের মধ্যেই জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ে। আমার পায়ের জুতাগুলো মানে এমন একটা পরিস্থিতি, মসজিদ থেকে বের হয়ে জুতা পায়ে মনে হয় যে পায়ে ঠোসা পড়ছে, এরকম একটা পরিস্থিতি, ঠিক আছে। আর এখানে বিশেষ করে যারা এই কাজ করে, তো তারা তো মসজিদে আগে আগে আসতে পারে না। তারা আসতে পারে না, তারা ওই কাজও করে রোদের মধ্যে, আবার এই জন্য মসজিদে নামাজ পড়তেছে জুমার দিন আজকে, তাও রোদের মধ্যে। মানে এই যে আমি যখন কথা বলতেছি, এই কথা বলার মধ্যে মধ্যে স্কিন পোড়া যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। তারপর মানুষ খুব কষ্ট করতেছে, নামাজ পড়ে আসতেছে, ঠিক আছে।